আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগদ কৃষক খামারি ভাই বন্ধুরা, আজ হচ্ছে ছাব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। আজকে সারা বাংলাদেশের বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা এবং সোনালী মুরগির বাচ্চা সহ আর বিভিন্ন বাচ্চার বাজার আপডেট দেওয়ার চেষ্টা করবো আপনাদের মাঝে। এবং সর্বশেষে বাংলাদেশের সারা বাংলাদেশের আজকে বিভিন্ন জেলা, গ্রাম অঞ্চল এবং শহর অঞ্চলের মধ্যে রেডি মুরগির পাইকারি রেট এবং সোনালী মুরগির পাইকারি রেট সহ আরও বিভিন্ন মুরগির পাইকারি রেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদের মাঝে। আপনারা যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং অলে ক্লিক করে রাখবেন যাতে নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সহজে পেয়ে যান। সর্বপ্রথম আমি কাজী কোম্পানির বাচ্চা রেটে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজকে কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা রেট বিক্রি করা হচ্ছে আপনার ষাট বাষট্টি টাকা, সর্বোচ্চ আটষট্টি টাকা এটার মধ্যে চলতেছে। এবং প্যারাগন কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার ষাট থেকে আটষট্টি টাকা এটার মধ্যে। নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার ষাট থেকে পঁয়ষট্টি ছেষট্টি টাকা এই রেটের মধ্যে চলতেছে। এখন কিন্তু বাচ্চা দাম অতিরিক্ত বাড়তি, এই সময়টা কিন্তু এটাই হয় সারা বছরের মধ্যে কিন্তু এই সময়টা কিন্তু বাচ্চার দাম এবং মুরগির দাম বেশি থাকে, এটা আপনারা জানেন যারা খামার করতেছেন। এবং আফতাব কোম্পানি সহ আরও যেগুলো হচ্ছে এসিআই কোম্পানি, সব সব কোম্পানির বাচ্চা কিন্তু এখন ষাট টাকার উপরে একদম সত্তর টাকার কাছাকাছি এই রেটের মধ্যে হয়ে গেছে। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে বিভিন্ন ডিলার যাচাই বাছাই করে তারপর আপনারা বাচ্চাগুলো নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর সর্বশেষে একটা কথা বলি, আপনারা যারা নিজ নিজ এলাকা থেকে দেখতেছেন, আপনার নিজ নিজ জেলা এবং নিজ নিজ এলাকায় কত টাকায় মুরগির রেট এবং বাচ্চার রেট চলতেছে অবশ্যই কমেন্টে বলবেন। এখন আপনাদের সোনালী মুরগির বাচ্চা রেটে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজকে সোনালী মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার সাতাশ টাকা, আঠাশ টাকা পঞ্চাশ পয়সা এটার মধ্যে চলতেছে। দেশি মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার ছেচল্লিশ টাকা সাতচল্লিশ টাকা এটার মধ্যে চলতেছে। এখন আপনাদের সারা বাংলাদেশের বিভিন্ন জেলার রেডি মুরগির রেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজকে ঢাকা শহর, ঢাকার আশেপাশে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার একশো সত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা, সর্বোচ্চ একশো আশি এই রেটের মধ্যে চলতেছে। চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশেপাশে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার একশো ষাট একশো সত্তর টাকা সর্বোচ্চ এটার মধ্যে চলতেছে। আর হচ্ছে আরও দু এক টাকা কম হতে পারে, অবশ্যই আপনারা যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশেপাশে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার একশো ষাট একশো পঁয়ষট্টি টাকা এটার মধ্যে চলতেছে। সিরাজগঞ্জ সহ সিরাজগঞ্জের আশেপাশে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার একশো ষাট, সর্বোচ্চ একশো পঁয়ষট্টি টাকা, একশো সত্তর টাকা এটার মধ্যে চলতেছে। সারা বাংলাদেশে রেডি মুরগির রেটটা মোটামুটি ভালো আছে, একশো ষাট টাকা থেকে শুরু করে একশো সত্তর একশো আশি টাকা এটার মধ্যে চলতেছে। সোনালী মুরগি চলতেছে আপনার সারা বাংলাদেশ জুড়ে তিনশো দুশো পঁচানব্বই টাকা থেকে শুরু করে তিনশো তিরিশ টাকা সর্বোচ্চ এটার মধ্যে চলতেছে। কালার বার চলতেছে আপনার দুশো সত্তর টাকা এবং যেটা হচ্ছে আপনাদের কিন্তু অনেক ভালো একটা রেটে কিন্তু মুরগিগুলো বিক্রি করতে পারবেন এখন। আর হচ্ছে বাচ্চার দাম কিন্তু অতিরিক্ত, আপনারা যারা দেখে শুনে বাচ্চা যারা খামার করে লস খাচ্ছেন আপনারা কিন্তু বাচ্চা উঠায়েন না এখন, কিন্তু অতিরিক্ত দামে বাচ্চা নিয়ে কিন্তু আপনারা আরও ঠকতে পারেন। যার আগে আপনারা খামার করা শিখেন, তারপর অবশ্যই আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। আর হচ্ছে যারা বারবার লস খাচ্ছেন অবশ্যই আপনাদের পদ্ধতি ঠিক না, ঠিক হচ্ছে না, এই কারণে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া হয়েছে যেটা হচ্ছে আপনারা মুরগির দাম কম থাকলেও লাভবান হতে পারবেন ওজনের মাধ্যমে। কীভাবে মুরগির ওজন আনবেন ইনশাল্লাহ এই ভিডিও আমি এই চ্যানেলের মধ্যে দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে আসতে পারেন। সম্পূর্ণ ভিডিওতে আমি ইনশাল্লাহ নতুন কিছু আপনারা যেটা হচ্ছে জীবনও কোনো ভিডিওতে দেখেন নাই এরকম নতুন কিছু দেওয়ার চেষ্টা করছি ওই ভিডিওতে, আপনারা অবশ্যই গিয়ে ওই ভিডিওতে দেখে আসবেন যাতে আপনারা ঠিকমতো খামার করবেন। এবং হচ্ছে আপনাদের প্রতি মুরগি পার পিস মুরগির কিন্তু ওজন আসবে আপনার দুই কেজির উপরে। এটা এটা কিন্তু সুন্দরভাবে আমি ওই চ্যানেলে ওই ভিডিওতে দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই চ্যানেলে গিয়ে ভিডিওতে দেখে আসবেন। আর হচ্ছে আজকের সারা বাংলাদেশের মুরগির বাচ্চা রেট জানিয়ে দিয়েছি এবং হচ্ছে মুরগির প্যাকেট রেটও এবং জানিয়ে দেওয়া হয় এই চ্যানেলের মধ্যে। আপনারা যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর হচ্ছে অলে ক্লিক করে রাখবেন এবং আর আপনাদের নিজ নিজ জেলায় নিজ।